मैंने उसके शहर को छोड़ा, उसकी गली में दिल को तोड़ा। খুব ভালো লাগছে, এই একশো বার বলে দেবো এই নিয়ে আমার যে কত ভালো লাগছে এখানে আসতে পেরে, to receive this award, very happy,
অ্যাওয়ার্ডটা পেয়ে কতটা খুশি?
খুব খুশি। আহ, দেখিয়ে দিই অ্যাওয়ার্ডটা একবার। ইন্ডিয়ান আইডলের পরে আবার রিসিভিং অ্যান অ্যাওয়ার্ড, টেলিসিনে অ্যাওয়ার্ড।
যদি একটা গান হয় ছোট করে।
কত গান গাওয়াবে বলো তো?
একটা একটা একটা।
তিনটে গান তিন রকমের গেয়ে দিয়েছি, তিনটে গানের মধ্যে একটা গাইবো নাকি অন্য কোনো গান গাইবো? অন্য কিছু করো। ও বাবা, কি গান গাই বলো তো?
তোমার যেটা ভালো লাগে।
Um, मैंने उसके शहर को छोड़ा, उसकी गली में दिल को तोड़ा, फिर भी सीने में धड़कता है ये दिल। मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला, फिर भी याद उसी को करता है ये दिल, ये दिल दीवाना दीवाना दीवाना। Thank you.
আচ্ছা, ইন্ডিয়ান আইডল পরে এটা মনে হয় প্রথম বাংলা award.
Yes, very first, very excited, খুব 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 এক্সাইটেড এবং চাই এখন কত কিছু আমি সামলাবো হাতে না, ফোনটা নাও না নতুন করে, হ্যাঁ এটা দেবেন আমি।
কতটা এক্সাইটেড কি বলবেন?
ইন্ডিয়ান আইডলের পরে এটা বাংলায় আমার পাওয়া প্রথম অ্যাওয়ার্ড, টেলিসিনে অ্যাওয়ার্ড, এবং আমি খুব খুশি, খুব এক্সাইটেড এবং খুব গ্রেটফুল, খুব আনন্দ পেয়েছি এখানে আজকে। Thank you.
একটু দাঁড়াবে?